দুই হাজার পঁচিশ সালের আগস্ট, গাজা স্ট্রিপে আবারও শুরু হয়েছে সংঘর্ষ, ইসরায়েল ও হামাস মুখোমুখি। এইবারে যুদ্ধ শুরু হয় এক রকেট অ্যাটাকের মাধ্যমে, যা ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে আঘাত হানে। ইসরায়েল জবাবে চালায় প্রিসিশন Airstrike, নিখুঁত বিমান হামলা, লক্ষ্যবস্তু হামাসের কমান্ড সেন্টার। হামাস পাল্টা দেয় আন্ডারগ্রাউন্ড টানেল নেটওয়ার্ক, ভূগর্ভস্থ ট্যানেল ব্যবহার করে সারপ্রাইজ অ্যাসল্ট, হঠাৎ করেই এই হামলা চালায়। এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, এটা Psychological Warfare, Media Battle এবং জিওপলিটিক্যাল ডিপ্লোম্যাসি। বিশ্ব মিডিয়া বিভক্ত, কেউ বলছে আত্মরক্ষা, কেউ বলছে আগ্রাসন। ইউএন নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক ডেকেছে, কিন্তু সমাধান এখনও দূরে। এই সংঘর্ষ কি আরও বড় যুদ্ধের সূচনা, নাকি এটা কেবল রাজনৈতিক বার্তা? পরবর্তী বাহাত্তর ঘন্টা এই অঞ্চলের ভবিষ্যতের জন্য নির্ধারক হতে পারে।